বাড়ি ঘরে তো সাজানো কেন চাচা, হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে, তা আমি বিশ্বাস করি না। সেই ভিডিও ক্লিপটি নিয়ে তো বর্তমান তোলপাড় শুরু হচ্ছে ফেসবুকের মাধ্যমে। তো কে জানতো যে বিশ থেকে পঁচিশ বছর আগে তো এই ভিডিও মানে এই সিনেমাটি করা প্রেমের সমাধি, আর সেই সামাজিক ক্লিপটি এসে এখন ভাইরাল হবে। যিনি সিনেমাটি লিখেছিলেন তিনি দর্শকের উদ্দেশ্যে মানে একটি ভিডিও ক্লিপ দিয়েছেন, তো মানে সান্ত্বনা দিয়েছেন, উৎসাহ দিয়েছেন, যারা এটি ভাইরাল করছেন তাদেরকে সাধুবাদ জানিয়েছেন। তো আমি বলবো বাপুরা সাহেবকে, তো আপনি এখনও আছেন, আশা করি আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে। তো আপনার দিক থেকে আপনি দর্শকের উদ্দেশ্যে তো আপনিও একটি ক্লিপ দেবেন, ভিডিও ক্লিপ, মানে যেরকমই পারেন, তো যেন মানে জনগণে বুঝতে পারে আপনার আগামী দিনের পথ চলা কিংবা প্রতিশ্রুতি কি। আপনার ফেসবুকে স্ট্যাটাস দেখছি, কিন্তু সেই স্ট্যাটাসের মাধ্যমে আসলে অনেকে বুঝতে পারছে, অনেকে বুঝতে পারছে না। তো আমি বলবো যে আপনি আপনার দিক থেকে একটি ভূমিকা পালন করেন। আপনার এখনও মানে দর্শকের মনে ভালো সাড়া আছে। তো অনেকেই কথার কথা বলে যে সালমান শাহ যদি বেঁচে থাকতেন তা হয়তো অন্য কেউ শিডিউল পেত না। তো যাই হোক, তো আপনি এখনও আছেন, আশা করি আপনি দেশ ও জনগণের কে বিনোদন দেওয়ার জন্য আপনি অবশ্যই একটা কন্টেন্ট তৈরি করবেন, কিংবা একটা সিনেমা তৈরি করবেন, কিংবা একটা নাটক তৈরি করবেন। শেষ সময় ব্যর্থ তার সিনেমা দিয়ে আপনার আবারও যেন মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন ব্যর্থতার সিনেমা দিয়ে। তো এখন আপনার সফলতার একটা সিনেমা শেষ সময় দিবেন, যেই সিনেমার মাধ্যমে মানুষ আবারও আপনাকে সাধুবাদ জানায়। ধন্যবাদ সকলকে। আর যে যেখান থেকেই হয়তোবা দেখতেছেন নেট দুনিয়ায় একটি ভাইরাল বিষয়, বিষয়টি হলো যে চাচা হেনা কোথায়, হেনা আজ নেই, হেনার বিয়ে হয়ে গেছে। কেউ গড়াগড়ি করতেছে, কেউ হয়তো আগুন জ্বালাইতেছে, কেউ কেতার থলে বিছাইতেছে, কেউ গাছ থেকে নিচে পড়তেছে। অনেক ধরনের মানুষ অনেকভাবে সেগুলো বানাইতেছে, বেশ ভালো। তো আমি মনে করি যে এই ফেসবুকের মাধ্যমে যারা বিনোদন জগতে আছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই। ফেসবুক প্ল্যাটফর্মে এমন একটা সুযোগ সুবিধা করে দিয়েছে। তাই অনেকে অনেক ফেসবুক লাইভ করে, যে ফেসবুক লাইভের মাধ্যমে অনেকেই অচেনা মানুষ যুক্ত হয়, এই অচেনা মানুষ চেনা হয়, একে অপরজনকে কমেন্ট করে, সেই কমেন্টের মাধ্যম ধরে আবার পরিচয় হয়। আমার কাছে বেশ ভালো লাগে। আমিও আমার দিক থেকে চেষ্টা করতেছি সেই জগতে থাকার জন্য। আর সকলেই যদি আমাকে উৎসাহ দেন, আমিও আপনাদের সামনে নতুন নতুনভাবে কিছু ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।